আল্লাহ, এতদূর মানুষ রান কেউ খায় না।
আমি একটা খাইছি, আমার বাসাটা খাইছি, আর আদিয়ান আর আদর মনে হয় খাইছে।
না, আদর দিন তো ফেরে রান খাইছে, ওরা রান দিছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
না, আদর তো আদর আর দিমান খাইছে, আদিয়ান খাইছে।
গাইজ আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আজকে আমরা এসেছি আবার লাইভে।
বিরিয়ানি রান।
আর হচ্ছে না আমারটা বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি ফেরে রান তো আদর আর আদিয়ান খাইছে, আর ওইটা ও খাইছে।
এখন হচ্ছে গিয়ে happy new year guys. Hisham তুই সাউন্ড বন্ধ কর ভাই, আমার কপিরাইট দেবে না। এই যে আমরা কেক খাচ্ছি, আজকে আমার ছোট ভাইয়ের জন্মদিন ছিল।
খালুর ভিডিও
কপিরাইট দেবে,
দেখছেন খালু, টিকটক আইডি খুলছি, টিকটক আইডি খুলছি, আপনারে ফলো করছি আর ওসিরে ফলো করছি।
রিমোটটা কোথায়? রিমোটটা কোথায়? আমার রিমোটটা কোথায়?
এটা কেটে আবার
কপিরাইট খাবি, কপিরাইট খাবি সেটা।
এটা তো খাবে না।
ও এই হিসাব দেখি তো এপাশে আসছে। হুম।
হ্যালো হ্যালো গাইজ, এটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া সব ফেক অ্যাকাউন্ট। তুমি, তোমার আম্মু, তোমার বাপ, তোমার চোদ্দ গোষ্ঠী শুধু শুধু ব্যান খায়, এগুলো যে কোথার থেকে আসে। গাইজ তোমরা খাও, আমিও খাই, সবাই খাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much. Oh my god, এত মানুষ, 300 জন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে হচ্ছে গিয়ে 31st এর জন্য আমি আজকে লাইভ আসছি। আর হচ্ছে সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2026 সালে। আর কালকে 1 তারিখ আমার ছোট ভাইয়ের জন্মদিন, তাই আজকে আমরা কেক কাটছি। Happy birthday, sorry happy new year Tanvir Khandakar ভাইয়া, হ্যাপি নিউ ইয়ার। আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা এত মানুষ দেখতেছো আমার লাইভ, আল্লাহ। আমি তো অনেক সুন্দর রেডি হয়েছিলাম, বাট এখন সবকিছু তুলে ফেলছি, ভাবলাম একটু লাইভ আসুন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো, এত মানুষ, আল্লাহ, thank you so much. না তোমাদেরকে তো দিচ্ছি, আমি কি একা খাচ্ছি নাকি? তোমাদেরকে তো আমি দিলাম, তোমাদের আগে দিচ্ছি। এই নাও খাও, সবাই খাও। হাই, হ্যাঁ সবাই খাও।
বুঝো না,
আলহামদুলিল্লাহ ভালো আছি। Happy new year.
এইটা খালি মুখে খাইয়া দেখো। আমি
আচ্ছা welcome. তোমার আইডি কয়টা? তুষার ভাইয়া আইডি আমার একটাই, সেটা হচ্ছে এই আইডি যেটা থেকে আমি লাইভে আসছি এখন, ঐশী আহমেদ রিমা। এটা রিয়েল আইডি, এটা ছাড়া একটা আমার আইডি না, ঠিক আছে? শুধুমাত্র এইটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া সবগুলো ফেক অ্যাকাউন্ট। Okay clear? আর কোনোটা আমার অ্যাকাউন্ট না, কোন আইডিতে লাইভ নয়, শুধু আমার এই আইডিতে লাইভ আছে। সো এটা আমার রিয়েল আইডি, ঠিক আছে? একটাই আইডি আমার, একটাই আইডি তুষার ভাই, একটাই আইডি আমার, এটাই শুধুমাত্র আমার আইডি, আর বাকি একটা আমার আইডি না। হ্যালো আসসালামু আলাইকুম, happy birthday, happy new year. হ্যাঁ হ্যাপি বার্থডে আমার ছোট ভাইয়ের, আর হ্যাপি নিউ ইয়ার হচ্ছে তোমাদের সবার সাথে। আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাবার চলছে? আমি কেক খাচ্ছিলাম, একটু কেক কাটছি, আমার ছোট ভাই বার্থডে ছিল তো তাই। হ্যালো welcome everyone, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। এটা আমার রিয়েল আইডি, ঠিক আছে? এটা ছাড়া কিন্তু একটা আমার রিয়েল আইডি। আমি তো সিক্সে পড়ি না, ইন্টার পড়ি। এবার এসএসসি পরীক্ষা দিয়ে ইন্টার উঠলাম আমি। এই জমি দিবেন থাকো।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার। ওই আমরা বাসায়। না না না, ওই রিমা লাইভ করতেছে। রিমা লাইভ করতেছে তো আমরা লাইভে আছি।
কি বাবা পাপা
ঠিক আছে।
আমার কথা জিজ্ঞাসা করলাতে অনেক ঠান্ডা খুলনাতে, অনেক ঠান্ডা।
26 সাল হয়ে গেছে, আমরা এখন 2026 সালে। আমি হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে উঠলাম। আমার কমেন্টটা পড়ো। অবশ্যই, কেন পড়বো না, সবার কমেন্ট পড়তেছি। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। Thank you so much. Happy New Year. মিউজিকটা আমি একা দিয়েছি। Thank you Shakil ভাইয়া। গাইস, আমাকে বেশি বেশি স্টার গিফট করো তোমরা, কারণ হচ্ছে আমার স্টার কমপ্লিট হয় না। Hi, thank you so much Abbas ভাইয়া। Happy new year. এটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া একটা রিয়েল আইডি না, সবগুলো ফেক অ্যাকাউন্ট। ওকে, তুমি দিবা না? দিবা না?
মেয়েটা একটু রেডি করে দিয়ে নি, পরে ঘুম পাড়ায় দিয়েছি। লাইভে আসো।
আচ্ছা আচ্ছা, না আমি সিঙ্গেল। Thank you Shanto king ভাইয়া, thank you so much. আমার বাসা খুলনাতে, আর এটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া সবগুলো ফেক। ভীষণ ভাই, গেটটা লাগা না, মরে যাবো ঠান্ডাতে। কি ঠান্ডা গাইস খুলনাতে। Thank you so much. ও আচ্ছা, এবার বুঝছি, এবার বুঝছি। আমার নাম ঐশী, আমার কোনো অ্যাকাউন্ট নাই, এটাই আমার একটাই অ্যাকাউন্ট। আর ওই তাবাসসুম আরো কি কি আছে জানি, এগুলো কোনোটা আমার আইডি না, সব ফেক, ঠিক আছে? তাবাসসুম, জেসমিন আক্তার, সব ফেক অ্যাকাউন্ট। আলহামদুলিল্লাহ ভালো আছে।
Happy new year. দর্শক মন মজাইয়া লাগছে গো সুন্দর কমলা। আমাকে পিন দিলে অবশ্যই আপনি স্টার করবেন। হ্যাঁ, কি বলছেন বুঝি নাই। পিন করে কিভাবে সেটাই তো পারি না। পিন মানে কি তাই তো বুঝলাম না। হ্যালো, হ্যাপি নিউ ইয়ার। আমি কলে নিতে পারি না। Pin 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 pin, এটা কি কথা? পিন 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 কি? পিন পিন ফিফটি পিন করবে vitamin. Thank you. পড়তেছি, সবার কমেন্ট পড়তেছি। আমি অ্যাকচুয়ালি জোরে কমেন্ট করি না, আমি আস্তে কমেন্ট করি মনে মনে, তো তোমরা বুঝতে পারো না। অ্যাকচুয়ালি আমি আস্তে কমেন্ট পড়া আমার অভ্যাস, আমি জোরে বলতে পারি না। Thank you Monir. একবার জয় বলেন প্লিজ। জয় আবিদিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আমার বাসা খুলনাতে। আপনাকে পিন করলে কি হবে? পাইছি, এবার বুঝতে পারছি। Thank you ভাইয়া, শিখানোর জন্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ, আমি তো ফেসবুকে ছিলাম না, আমি তো ফেসবুকে নতুন আসছি, so I have no idea about. তোমার আম্মু আতিকুর রহমান, তোমার আম্মু, thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি। জয় বলতেন, হ্যাঁ জয় তো বললাম। এটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া সবগুলো ফেক অ্যাকাউন্ট। কোনো ফেক আইডির সাথে তোমরা কেউ কথা বলো না প্লিজ। ওকে, হ্যাঁ ঘুম আসছে, ঘুমাই যাবো একটু পরে, ঘুম পড়বো। হ্যাঁ সেই ঠান্ডা। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে পিনে বসান তাহলে স্টার্ট দেবো। আচ্ছা আপনাকে বিশ্বাস করলাম। পিনে কেমন? ও আচ্ছা বসিয়েছি, ওকে আপনাকে পিন দিয়ে দিয়েছি।
কি স্ট্রিম?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
স্ট্রিম।
আছে আমার ভাই আছে, বাবা আছে, সবাই আছে।
আদিয়ান, এদিকে এদিকে এদিকে, আদিয়ান এদিকে আসো, আসো। পরে খেয়ে গেল, পরে দিল দিল দিল, এটা বন্ধ বন্ধ।
আচ্ছা এবার হচ্ছে গিয়ে আমরা কমেন্ট কিভাবে হচ্ছে গিয়ে হাইড থেকে ইয়ে করব, মানে আনপিন করবো। আচ্ছা শিখে গেছি, okay thank you so much, শিখে গেছি। ওয়ালাইকুম আসসালাম, welcome everyone. এটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া আমার রিমা কানে ওইটা কই? হ্যাঁ কানে কি ভাই? আল্লাহ এত কমেন্ট করতেছো তোমরা, আমি পড়তে পারছি না।
এটা নাকি আপনার রিয়েল আইডি? হ্যাঁ, এটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া একটা রিয়েল আইডি না। আর এই আইডিতে শুধু আমার লাইভ আছে, এটাই আমার রিয়েল আইডি, এটা ছাড়া একটা আমার রিয়েল আইডি না। তোমাদের যদি কোনো প্রমোশনাল ভিডিও বা কোনো কিছুর দরকার হয় প্লিজ আমার রিয়েল আইডিতে নক করো, ফেক আইডিতে নক করো না, কারণ ওরা অ্যাডভান্স পেমেন্ট নেয় আমি শুনছি, তারপরে ব্লক করে দেয়। সো আমার সাথে কথা বলে তারপরে তোমরা যে কোনো প্রমোশনাল ভিডিও করতে পারো। আমি সব ধরনের প্রমোশনাল ভিডিও করি না, সো বি কেয়ারফুল। এটা আমার রিয়েল আইডি, এটার সাথে আমার সাথে কথা বলো, অন্য কোনো আইডির সাথে কথা বলো না, ঠিক আছে? Thank you Anis ভাইয়া। কি?
আমার এখন 1.3 মিলিয়ন যাই
আচ্ছা ঠিক আছে। আর গাইজ হচ্ছে আমার টিকটকে 1.3 মিলিয়নের আইডিটা হচ্ছে আমার, আর ফেসবুকে জেসমিন আক্তার, অচেনা পাখি, তাবাসসুম, মিম, এইসব হচ্ছে গিয়ে ফেক অ্যাকাউন্ট। এগুলো একটা আমার রিয়েল আইডি না, সবগুলো হচ্ছে গিয়ে ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে? ওগুলো একটা আমি ইউজ করি না, আমার আইডি একটাও না, শুধুমাত্র এটা আমার রিয়েল আইডি, এটা বাদে সবগুলো ফেক। আর টিকটকে হচ্ছে 1.3 মিলিয়নের যে আইডিটা, ওইটাই আমার রিয়েল আইডি।
ফলোয়ার
1.3 মিলিয়ন ফলোয়ারের যে আইডি, ওইটা আমার রিয়েল আইডি। আর ফেসবুকে এটা 3 লাখ ক্রস হয়েছে, 3,10,000 I think, এটা আমার রিয়েল আইডি, বাকি সবগুলো fake, ঠিক আছে? Thank you so much Yasin Islam, thank you. Rahul, তোমার কমেন্ট আমি 3বার করছি, বাট আমি তোমাকে রিপ্লাই দিই না। হাই ফারুক আহমেদ, আসসালামু আলাইকুম। আমি 6 ফিট। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? একটু হাই বলো।
এ ভাই, তুই ভাত খাইছো?
হাই। আয় হ্যাঁ, দাদুই তো দিল, ভুলে গেছে। গাইস তোমরা থাকো সবাই, এটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া সবগুলো ফেক অ্যাকাউন্ট। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আল্লাহ হাফেজ,
লাইভ করবেন,
রিমা।
আসসালামু আলাইকুম, টাটা।
কথা বলবেন।
আমি অফ করে দিচ্ছি। আর সবাই আমার জন্য দোয়া করবা, আমার ভাইয়ের জন্য দোয়া করবা, আমার ভাইয়ের কালকে জন্মদিন। ওকে, টাটা।